আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট মাছের দারুণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু বেগুন টমেটো দিয়ে মলা মাছের ঝোল। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই রান্নাটা, সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আজকে যেভাবে আলু বেগুন টমেটো দিয়ে মলা মাছের ঝোলটা রান্না করেছি, এভাবে রান্না করলে সবাই ভীষণ পছন্দ করবে। রান্না করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মলা মাছ নিয়েছি, আর মাছের সাইজটা একটু বড় বড় আছে। মাছটা আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি মলা মাছের মাথা কখনো ফেলি না, শুধু পেটের ময়লাটা ফেলে দিই। পেটের ময়লা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। পরিমাণে যে যতটা রান্না করতে চান মাছটা সেভাবে নিয়ে নিতে হবে। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। এখন এই লবণ এবং হলুদ মাছে সুন্দর করে মেখে নেব। আজকের মলা মাছ আমি প্রথমে ভেজে নিয়ে তারপরে তরকারিটা রান্না করব। মলা মাছটা একটু ভেজে নিয়ে তারপরে এই ঝোল তরকারিটা রান্না করলে খুবই টেস্টি হয়। তাছাড়া এই মাছটা কষিয়েও রান্না করে নেওয়া যাবে, আবার হাতে মেখেও রান্না করে নেওয়া যাবে। এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, দশ মিনিট রেস্টে রেখে দেব যাতে করে মাছের সাথে লবণটা মিশে যায়। প্যানে আমি প্রথমে তেল দিয়ে দেব। এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। একবারেই সবগুলো দেইনি, অল্প করে ভেজে নিচ্ছি। মাছটা খুব বেশি কড়া করব না, এপিট ওপিট উল্টে একটু লালচে করে ভেজে নেব। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য পাশটা উল্টে দিয়ে ভেজে নেব। ছোট মাছটা সাধারণত হাতে মেখে রান্না করলেই আমার কাছে বেশি টেস্টি মনে হয়। তো মাঝে মধ্যে এভাবে একটু ভেজেও রান্না করে নেওয়া যায়, এতে করে রুচির পরিবর্তন হয়। সবসময় একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না। মাছগুলো আমি এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলোও একইভাবে ভেজে নেব। আমি এখানে মলা মাছ রান্না করছি। মলা মাছের পরিবর্তে অন্য যে কোনো ছোট মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। পেঁয়াজটা একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। আবারও সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। টমেটো দিয়ে দেব, ছোটো সাইজের দুইটা টমেটো পাতলা ফালি করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নেব। টমেটো না থাকলে না দিয়েও রান্না করে নেওয়া যাবে, শুধুমাত্র বেগুন এবং আলু দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি এখানে, আর আলুটা একটু মোটা মোটা করে কেটেছি। আলু দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
আলু দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দেব গুঁড়া মশলা। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো নিয়েছি এক চা চামচ করে, আর হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ। মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলুটাকে কষিয়ে নিতে হবে এখন। পাঁচ ছয় মিনিট জাল করে আমি আলুটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেগুন। আমি এখানে বড় সাইজের একটা গোল বেগুন এরকম লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো বেগুন দিয়ে এটা রান্না করে নেওয়া যাবে। আমি এখানে গোল বড় বেগুন দিয়েছি, যে বেগুনগুলো আমরা চাক চাক করে ভাজি করে খাই, এই বেগুনটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। বেগুনটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিলে সবজির মধ্যে মশলাও মিশে যাবে আর খেতেও টেস্টি হবে। বেগুন দিয়ে আরও দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। ঝোলটাও ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচামরিচের ফালি আর দিয়ে দেব ভেজে রাখা মলা মাছ। মাছগুলো দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। খুব বেশি ঝোল রাখবো না, মিডিয়াম ঘন টাইপের ঝোল থাকবে, সেভাবেই তরকারিটা রান্না করে নিচ্ছি। যার যার পছন্দ মতো এখানে ঝোল রাখা যাবে। চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করা যাবে। আমার ঘরে আজকে ধনিয়া পাতা নেই, সেজন্য ধনিয়া পাতাটা অ্যাড করতে পারলাম না। আলু বেগুন টমেটো দিয়ে মলা মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং সুস্বাদু আলু বেগুন টমেটো দিয়ে মলা মাছের ঝোল। সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আজকে যেভাবে রান্না করেছি এভাবে কেউ যদি রান্না করে না থাকেন একবার ট্রাই করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।